সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি দেখাবো আমার খামারের সাত আট মাস প্রেগনেন্ট একটি গাভী, আট মাসে পড়ছে কি, আর আমার একটা বকনা বাচ্চা আছে আট মাসের, এই বাচ্চাটাও দেখাবো। এই দুইটারে আজকে দেখানোর মূল উদ্দেশ্য, এই গাভীটাকে আমি বের করছি অনেক দিন যাবৎ এই গাভীটিকে বের করি না, কারণ গরুগুলো পালতে হলে একটু আটা চলাচল করলে ভালো হয়। যাদের খোলামেলা অবস্থানে গরু পালতে পারেন, দেখবেন খোলা অবস্থায় গরু থাকলে রোগ বালাইও কম আসবে। আর যদি গরুকে আটা চলা না করেন, গরুর পা আটটা লাগে, অনেক সময় রোগও টান খেয়ে যেতে পারে। সেজন্য আমি কয়েক মাস পর পর আমার গরুগুলোকে একটা দুটো করে বার করি। এখন আমি আমার এই গাভী আর আমার একটা বকনা বাছুর আছে, সেই বাছুরটাও বার করবো, আপনারা দেখবেন। এই আমার বাছুর, এটা এটারও আট মাস বয়স। সুপ্রিয় দর্শক, গরুগুলো কিভাবে সুস্থ থাকবে এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ আমি গরু ফালি, বড় ধরনের অসুখ তেমন হয় নাই গরুগুলোর। আমি সঠিকভাবে গরুর ট্রিটমেন্ট এবং চিকিৎসা দিয়ে থাকি, সেজন্য আসে নাই। মনে হয় আমার এই বাছুরটা আমি সপ্তাহে এক দুই দিন এটা বের করে দূরানি লাগে। যদি গরুগুলোকে ছেড়ে দূরাতে পারেন, এটার গুড়টাও ভালো হবে। সুপ্রিয় দর্শক, যারা খামার করবেন কিছু বিষয় আপনারা লক্ষ্য করবেন, যাতে গরুগুলো কিভাবে সুস্থ রাখবেন সে বিষয়টা মাথায় রাখতে হবে। সেজন্য গরুকে ঠিক সময় ওষুধ খাওয়াতে হবে, যেমন কৃমি, লিভার টনিক, জিঙ্কস, এগুলো ওষুধ তো আপনার নিয়মিত কন্টিনিউ করতে হবে। আমার আমার যে গাভীটি,
আমার এই এই গাভীটিও আট মাসের প্রেগনেন্ট। এই গাভীটিকে আমি যে সময় পাঁচ মাস পড়ছিল প্রেগনেন্ট অবস্থা, সে সময় কৃমি লিভার টনিক জিন্স দিয়েছি। তার প্রেক্ষাপটে এখন খাওয়ানোর উদ্দেশ্য হলো, আমি সবকটি গরুকে আমি পাঁচ লিটার জিঙ্কস এনেছিলাম, সেই পাঁচ লিটার জিঙ্কস খাওয়ানোর পর এখন ক্যালসিয়াম। আপনারা যে যখন গাভীটি আট মাসের প্রেগনেন্ট থাকবে তখন গাভীকে অবশ্যই ক্যালসিয়াম দিবেন, কারণ সে সময় গাভীর ক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি থাকে। আপনারা যদি আট মাস প্রেগনেন্ট অবস্থায় ক্যালসিয়াম দেন, গরুটো গরুটি সুস্থ থাকবে এবং বাচ্চা দেওয়ার পর গরুটি শরীর স্বাস্থ্য ভালো থাকে, দুধও ভালো পাবেন। কারণ অনেক সময় দেখা যায় বাচ্চা দেওয়ার পর গাভী শুয়ে থাকে, মানে ক্যালসিয়ামের ঘাটতি, গাভী পরে থাকে আর উঠে না। তাই বলবো যখন আট মাস প্রেগনেন্ট হবে তখন ক্যালসিয়ামটি অবশ্যই দিতে হবে গাভীর ক্ষেত্রে। এই আমি এই জিঙ্কসের বোতলটি, জিঙ্কস বেড, এটা পাঁচ লিটার এনেছিলাম, সব কটিকে দিয়েছি। আশা রাখি আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই আমার সঙ্গেই থাকবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।